আসসালামু আলাইকুম। কুমিল্লা সফরের আরেকটা ভিডিও শেয়ার করছি। এটা পরদিন সকালবেলা, একদম ফজরের একটু পর। আমরা হঠাৎ হাঁটতে হাঁটতে গ্রামে দেখতে গেলাম কোথায়, মানে দেখলাম যে একটা লাল শাক চাষ করছে আর একজন চাচা উঠাচ্ছেন শাক। তো এত ভালো লাগতেছিল, আমিও এরপর চাচাকে হেল্প করা শুরু করলাম। আর চাচাকে আমরা বলে রেখেছি আমরা ওনা থেকে শাক কিনবো, বাট এরকম লাল শাক মানে উঠানো আমার ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স। মানে আমার কাছে এত ভালো লাগছিল, কিন্তু লাল শাককে যে বাজার থেকে কিনে আনলেও যে ঘাস পাই, কারণ হচ্ছে যে পুরা শাকের মধ্যে মধ্যে ঘাস ছিল।
এই সকালবেলা খুবই সুন্দর সবজি খেতে আমরা, খুবই সুন্দর। এখান থেকে টাটকা সবজি কিনছি, লাউ, লাল শাক, মূলা শাক, কুমড়ো শাক। সেই যে অনেক সকালে ঘুম ভাঙলো আর আমার ঘুম আসেনি। দেন আমরা এরপর বের হলাম। এই যে কচু শাক, কচু শাকের দেখি দুটো গাছ নিয়ে যাবো যাতে রোপণ করতে পারি।
করে ওই যে ওই বাড়িটা ব্যবহার করে, ওই বাড়িটা।
সিনটা অনেক সুন্দর, পুকুরের মানে চারপাশের গাছগুলো সব মিলায়।
না না, তুমি আরেকটা দেখবা। এই সাইমা, কিছু একটা ফেললে এটা যে বৃত্তাকারে কি সুন্দর একটু একটু করে সরে, এই জিনিসটার জন্য আমরা কত ফেলতাম, দেখছো?
হ্যাঁ, সরে আসে। হ্যাঁ সেটাই। আল্লাহ, ওইদিকে সিন আরো ভালো লাগতেছে, কি সুন্দর।
তুমি ধরো, এই যে সাইমা, তুমি ধরো, এইদিকে ভিডিও দিচ্ছ।
ও আচ্ছা, এই পুকুরের একটা গল্প আছে। পুকুরের মধ্যে দুইজন মানুষকে টেনে নিয়ে গেছে, কখন নিচে কেউ জানে না।
এটা ব্লক করবি, এটা ব্লক।
কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং হলো এখানে পোকাগুলো এখন এই যে পোকাগুলো গাছ থেকে কিছু পোকা পড়ে আর সেগুলো পানিতে ভাসে।
ধোঁয়াটা আসে সাইমা, ধোঁয়া ধোঁয়া, তুমি রোদের দিকে দাও, এখন আসবে ধোঁয়াটা।
এই যে পোকাগুলো, ধোঁয়া, হ্যাঁ আসে আসে, এই যে ধোঁয়া।
হ্যাঁ আসছে,
এই ছেলেটা কই ওই যে মাদ্রাসায় কইছে যে ইয়ে জানি কইছে
কিছু আছে, কিছু আছে। আনো।
পেডিকিউর করবানি আসো।
এই আমি যেভাবে চাচ্ছিলাম কিন্তু পা নড়ছে না সাইমা, এটা কেন? অনভ্যাস।
এটা অনেকে ভুলে গেছেন। হ্যাঁ, অনভ্যাস।
ভাইয়া তোমার পেডিকিউর করো, এই পা একটু বলি না।
এই বিনা বিনা টাকায়।
হ্যাঁ,
পেডিকিউরে তো 800 টাকা।
হুম,
ও আন্টির তো চেহারাটা সুন্দর লাগে আলোতে। দাঁড়াও,
নব ইয়া সূর্যোদয়ের টাইমে।
খুঁজে পাওয়া ফুল।
হ্যাঁ
তবে গাছটা অনেক বড় ছিল, এই গাছটা ছোট।
এটা সেগুন গাছ,
আর এটার মধ্যে ছোট ছোট কাটা,
বলে হাতে পাতা নিয়ে হইলে, হ্যাঁ এই যে ও এটা টান
এই যে কাটা কাঁচা।
না ঠিক আছে,
দে, এটা হাতে পাতা নিয়ে করলে বলে লাল হয়ে যায়। ও মা,
দেখ আগুন লাগবে,
আর এটা হচ্ছে সেগুন গাছ।
কি হাত লাল হয়ে যাবে না পাতা লাল হয়ে যাবে?
হাত হাত লাল হইব, দেখ আগুন লাগবে, ওই দেখ আগুন লাগবে, এরকম বাতি হয়েছে।
ও ইয়া নরমগুলো লাগবে, বাতি হয়ে গেলে সেগুলো হবে না।
হুম,
এইটা একটু লাগে, ওটা সেগুন গাছের পাতা, কি গাছের পাতা নেই?
কি রে কি লিখছে দুটো গেছে।
তুমি জানো না সেগুন গাছের পাতা যে এরকম লাল হয়?
না সেগুন
না,
এই সেগুন গাছ যদি কাটো এটা এখন এটার ভিতরে ইয়েগুলো লাল।
গাছে তো দেখি নাই কেন আমি।
ওটা মেহেন্দির বদলে এটা দিয়ে বিয়ে দিত নাকি?
সো নাইস।
না মেহেন্দি
গরিব
না বিয়ে দিত না,
আলাদা, মেহেন্দি গাছ আলাদা।
না সেটা কই না, এই যে লাল হয় যে,
সুবহানাল্লাহ, সুন্দর, কি
হ্যাঁ, এনে লাল
আল্লাহ রং তো গাছে দিয়ে দিছে, এগুলো থেকেই তো মানুষ সৃষ্টি করে।
সুন্দর।
তুমি এখন সেগুন গাছ কাটলেও তুমি অর্ধেক ভিতরে দেখবে লাল, পুরাটা ভিতরে লাল।
লাল তো দাঁড়িয়ে গাছ লাল।
ও পুরো গাছের ভিতরে লাল।
এটার কোনো ভেষজ উপকারিতা আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন নাই কখনো?
আপা, এই গ্রাম তো দেখছেন?
এটার কোনো ভেষজ উপকারিতা আছে?
কিরে,
কোথায় আর নাই বাবুর দুধ জানি।
কি সুন্দর গ্রাম।
কালার দেখছো?
আপনি এটা জানেন না সেগুন গাছ যে পাতা
হ্যাঁ,
হ্যাঁ।
ইয়ে হয়?
না, আজকে শিখলাম। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ আমার খালাকে, ধন্যবাদ আমার ভাইয়ের খালা।
আজকে
এটা।
মাছ ধরবা?
এই যে হাঁস মুরগি, আর কি সুন্দর রোদ। সিনারি দেখতে দেখতে অস্থির হয়ে যাচ্ছি, এত সুন্দর সিনারি। এগুলো কিন্তু কি গণভবনের হাঁস না, এগুলো গ্রামের হাঁস।
ঢুকতেছে না কেন? শুকনা শুকনা ছিল যে। তুমি তোমার এটা পাচ্ছ অনেক ইয়ের দিকে, নিচের দিকে কম দিছো, এই সাইডে বেশি দিছো।
এটা মনে হয় ছোট মাছের জন্য।
তো পুঁটি মাছ মনে হয় না এখানে?
পুঁটি মাছ
পুঁটি মাছ বেশি। আচ্ছা, বন্যা তো এখানে মাছ টাছ আসার কথা না, এখানে তো আরো আসার কথা।
গেছে, সব মাছ ছিল এখান থেকে গেছে, এগুলিতে জিয়ানো মাছ সব গেছে।
ও,
এখানে পানি ধরেছে তো
যাবে কোথায়? যাবে কোথায়?
সব ওই গেছে। হ্যাঁ,
তখন আপনারা মাছ ধরেন নাই?
দেখছি না।
বন্যার সাহায্য আসছে এখানে?
হ্যাঁ,
আসছে, সাহায্য আসছিল নাকি বন্যার?
আসছে মানে যারা আশ্রয় কেন্দ্র আসিল
সেদিন
এদিকে ভিতরে আসছে নাই?
ভিতরে কেন
অনেকক্ষণ বসে থাকতে হয়, খোটায় না
ও কি কি নিয়ে আসছে খাবার?
আটা
দেখি তো আটাটা তোমার হাতে।
মাছে খাবে রোগ। পাইছি না,
খাই চলে গেছে পাইছি।
খেয়ে চলে গেছে তো।
না তো সে তো খাইতে আমি টের পাই নাই। বুড়ি কত বড়, বারে বারে এখন টান দিব।
এই এখন এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দিবে, হ্যাঁ দেন দেন।
দেখেছো? এটা কিসের বাচ্চা? তেলাপিয়া বাচ্চা, পুঁটি না তো। তুমি এটাকে পুঁটি বলো? বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার খাইলে তোমার বধিব পরাণ।
মাছ ধরছে, মাছ
আপনারা যে যাই মাছ বলুন, এটা হচ্ছে আমার কাছে সেই রুই মাছ।
কে ধরছে? ওখান থেকে
দাও মনি, খোলো, ছেড়ে
সারি তো
এটা ছেড়ে দেন।
দিবেন।
হ্যাঁ, এটা তো ইয়া মাছ, এই জন্য ছোট তেলাপিয়া।
ছোট
এরপরটা। হ্যাঁ, ও আর মরে যাবে না তো এখন যে ব্যথা পাবে তুমি।
সারি তো
হ্যাঁ,
খুলতে পারতেছে না।
কেন পারবে? এই আহারে,
ওই কি হচ্ছে বাবু?
কুমিল্লা সফরের সময়টা খুব ভালো কেটেছে।
এখানে সবাই মাছ না? আন্টি।
কি কি করেছিলাম নেক্সট পার্টে আবারও শেয়ার করব। আজকের মতো আল্লাহ হাফেজ।